সেই শর্তগুলো কি, যেগুলো পূরণ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া ফিরিয়ে দিবেন না? তার ভিতরে এক নম্বর শর্ত হলো তাওহীদ থাকা, দোয়াটা আল্লাহর কাছে নিবেদন করা। আল্লাহর কাছে দোয়া করার পাশাপাশি যদি আল্লাহর কোনো সৃষ্টির কাছেও আপনি প্রার্থনা করেন তাহলে শিরক হয়ে গেল। আল্লাহর এই দোয়াটাতে আপনি পার্টনার সাব্যস্ত করে ফেলে নিরঙ্কুশ আল্লাহর কাছে চাওয়ার বিষয়টা আপনি নিশ্চিত করতে পারলেন না। আল্লাহ বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো। আল্লাহ বলেছেন তার কাছে দোয়া করতে, তাহলে তিনি দোয়া কবুল করবেন, অঙ্গীকার করেছেন, ওয়াদা করেছেন। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি প্রসিদ্ধ হাদিস আমরা জানি, তিনি তার একজন প্রিয় সাহাবীকে উপদেশ দিয়ে বলেছেন ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন কিছু চাইবে তুমি, এই চাওয়াটা হবে কার কাছে? আল্লাহর কাছে। ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন সাহায্য প্রার্থনা করবে সে সাহায্যও চাইবে তুমি আল্লাহর কাছে। অতএব আমি দোয়াতে আল্লাহকে ডেকে ডেকে বলবো হে আল্লাহ, হে রব, হে মাবুদ, এভাবে আল্লাহর কাছে আমরা সম্বোধন করে দোয়া করব। যদি আমরা কোনো খাজা বাবাকে ডেকে বলি হে খাজা বাবা, হে অমুক, হে তমুক, হে পীর সাহেব, হে জীবিত মৃত ব্যক্তি, হে অদৃশ্যের ক্ষমতার অধিকারী, এরকম কোনো কিছু কোন সৃষ্টির কাছে যদি আমরা দোয়া করি তাহলে সেটা হবে সরাসরি শিরক এবং সেই দোয়া কবুল হওয়ার ন্যূনতম কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে দোয়া কবুলের জন্য সর্বপ্রথম শর্ত হলো আল্লাহর কাছে শুধু দোয়া করা, দোয়ার ক্ষেত্রে আল্লাহর সঙ্গে আর কাউকে পার্টনার সাব্যস্ত না করা। এখনো আমাদের এই সমাজে আধুনিকতার এই সময়ে এসে দ্বীনি আলোচনা, কোরআন হাদিসের কথা এতভাবে, এত মাধ্যমে, এত মিডিয়াতে আমাদের কাছে পৌঁছে, এরপরও দুঃখজনকভাবে দেখা যায় মানুষ তার সন্তানহীনতার কষ্ট বোঝবার জন্য, ব্যবসা বাণিজ্যে তার ক্ষয়ক্ষতি এটা থেকে তিনি কাটিয়ে ওঠার জন্য, তারপর তার পেশাগত অন্য কোনো সমস্যা, সংকট, বিবাহ হচ্ছে না, নানা রকমের সমস্যা থেকে উত্তরণের জন্য এখনো মানুষ বিভিন্ন মাজারে যায় এবং মাজারে গিয়ে তিনি প্রার্থনা করেন। দেশে তো দেশে, দেশের বাইরেও বিভিন্ন মাজারে যান এবং মানুষ মনে করেন যে সে মাজারে গিয়ে দোয়া করলে সেটা কবুল হবে। অথচ সেই কবরে যিনি শায়িত আছেন সেই মানুষটাও আল্লাহর সৃষ্টি এবং তিনিও দোয়া করেছেন স্বয়ং আল্লাহর কাছে। ইসলামের সাথে অন্য সব ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা এখানে, যে ইসলাম তাওহীদকে এস্টাবলিশ করতে বলে, যেটা অন্য ধর্মে, ইহুদি খ্রিস্টানদের ধর্মে মূলত তাওহীদ থাকলেও তারা সেটাকে নানাভাবে নষ্ট করে শিরকে পর্যবসিত করে ফেলেছে, মিশিয়ে ফেলেছে। মুসলমানের বৈশিষ্ট্যই এটা যে মুসলমান এই ললাট, তার দুহাত, তার কপাল, তার অস্তিত্ব, এগুলো শুধুমাত্র বিনীত হবে, উপস্থাপিত হবে, সেজদায় অবনত হবে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে, আর কারোর কাছে না। এমনকি কোনো নবী রাসূলের কাছেও নবী রাসূলগণ আমাদেরকে হেদায়েতের জন্য এসেছেন, তাদের ভালোবাসা আমাদের ঈমানের দাবি, কিন্তু তাই বলে তাদের কাছে কোনো প্রার্থনাও আমাদের করার কথা নয়। এই জন্য দোয়া কবুলের জন্য প্রধান শর্ত হলো নিরঙ্কুশ শুধু আল্লাহর কাছে চাওয়া এবং এই বিশ্বাস রাখা যে আল্লাহই একমাত্র সমাধান করতে পারেন। কোনো ভায়া, কোনো মিডিয়া, কোনো পীর, জীবিত মৃত কোনো ব্যক্তি, তিনি আল্লাহর কোনো এজেন্সি নেন নাই যে তার কাছে বললে তিনি আল্লাহর কাছ থেকে এটা পাইয়ে দিবেন। এটাই যদি হয় তাহলে হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস আর আমাদের বিশ্বাসে কোনো পার্থক্য থাকবে না। তাহলে দোয়া কবুলের জন্য প্রথম শর্ত হলো আল্লাহর কাছে শুধু দোয়া করা এবং অন্য কারোর কাছে উপস্থাপন না করা। লৌকিক দোয়া অন্য কারোর কাছে তো করা যেতেই পারে। লৌকিক চাওয়া, লৌকিক চাওয়া কি? আপনি আমার কাছে একটা কলম চাইলেন, আমি আপনার কাছে 10টা টাকা চাইলাম, এটা হলো লৌকিক চাওয়া। অলৌকিক চাওয়া যেটা, সেটা একমাত্র হবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। সেখানে আর কাউকে শরীক করার কোনো সুযোগ নেই। দোয়া কবুলের দ্বিতীয় শর্ত হলো হালাল উপার্জন থাকা। একটি প্রসিদ্ধ হাদিস আপনারা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটা লোক অনেক দূর থেকে ধুলোমলিন, এলোমেলো চুল, তার নানা রকমের অবসাদ এবং ক্লান্তির ছাপ আছে শরীরে, দেহে, এরকম অবস্থায় এসেছে মক্কায়। তার মানে আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য, হজ ওমরা করার জন্য অনেক কষ্ট করে বহু পথ পাড়ি দিয়ে এসেছে। এই লোকটা এত কষ্ট করে, এত ত্যাগ করে আসার পর যখন বাইতুল্লাহর চারপাশে তওয়াফ করতে করতে দুহাত তুলে আল্লাহর কাছে তিনি দোয়া করতে থাকেন, তার দোয়ায় যে আন্তরিকতা সেটা পরিষ্কার, তিনি যে পরিশ্রম করে এসেছেন তার ত্যাগ সেটা পরিষ্কার, এবং দোয়া কবুলের মতো একটা জায়গায় দোয়া করছেন সেটাও দিনের আলোর মতো পরিষ্কার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবাক করা বিষয় হলো, নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে বুঝতে পারি আমরা যে এই লোকের দোয়া কবুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কারণ একটাই, যে তিনি তার যে দেহ গঠন করেছেন, তার যে সম্পদ গড়ে তুলেছেন, তার যে পোশাক আশাক শরীরের, এগুলো হারাম দ্বারা গঠিত। অর্থাৎ হারাম উপার্জন দ্বারা তিনি যদি নিজেকে সমৃদ্ধ করে থাকেন এবং হারাম ভক্ষণ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই ব্যক্তির দোয়া যত কষ্ট করে দোয়া করুক, যত কায় মনোবাক্যে দোয়া করুক, দোয়া কবুলের যত গুরুত্বপূর্ণ স্থানে গিয়ে দোয়া করুক, কাবা ঘরের ভেতরে ঢুকে দোয়া করুক, তার দোয়া কবুল হবে না। আন্না ইউস্তাজাবু লিযালিক। এই জন্য দোয়া কবুলের অত্যন্ত বড় এবং অন্যতম প্রধান একটা শর্ত হলো হালাল উপার্জন থাকা। আমরা অনেকেই উপার্জনের ক্ষেত্রে সততার ব্যাপারে আমরা দায়িত্বশীল নই, সচেতন নই, এবং আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করেই যাচ্ছি দিব্যি, অথচ দোয়াগুলো কবুল হওয়ার সম্ভাবনা থাকছে না। এখন প্রশ্ন হতে পারে, যারা সারা জীবন ভুল পথে ছিলেন, হারাম উপার্জন করেছেন, তাহলে কি তাদের আর কোনো উপায় নেই? উত্তর হলো অবশ্যই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর আগ পর্যন্ত আমাদেরকে সকল পাপ থেকে তওবার রাস্তা খোলা রেখেছেন। এমন কোনো পাপ, এমন কোনো অপরাধ পৃথিবীতে নেই যেই অপরাধ মানুষ করার পর আর ক্ষমার কোনো অপশন নেই, এরকম একটি পাপও নেই। সমস্ত অপরাধ মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমার সুযোগ সম্ভাবনা থাকে। অতএব মানুষের হক নষ্ট করেছি, আর্থিক অনিয়ম করেছি, দুর্নীতি করেছি, অপরাধ করেছি, অসঙ্গত উপায়ে অবৈধ হারাম উপায়ে উপার্জন করেছি, এখন কাজ হলো তওবা করা। তওবার দুটি পার্ট, একটা হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আর আরেকটি পার্ট হলো যার হক নষ্ট করেছি তার কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ। এই দুটি ব্যবস্থা গ্রহণ করার পর আশা করা যায় আল্লাহ তাআলা কবুল করবেন দোয়া এবং আগেরগুলো আল্লাহ তাআলা মাফ করবেন। দোয়া কবুলের দ্বিতীয় শর্ত তাহলে হালাল উপার্জন থাকা। 3 নম্বর হলো আল্লাহর প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করা। দোয়ার আদব হলো আমরা দোয়া শুরু করব আল্লাহর প্রশংসা দিয়ে, আল্লাহর গুণকীর্তন করে, আল্লাহর গুণগান গেয়ে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এগুলো আল্লাহর প্রশংসা। আমরা নিজের ভাষায় আল্লাহর প্রশংসা করতে পারি, আরবিতেই করতে হবে জরুরি না। আমি আল্লাহর যে সমস্ত অবদান আমি ভোগ করছি, আল্লাহর যে সমস্ত নিয়ামত আমার প্রতি আছে সেগুলো আমি স্বীকার করব। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করব। হে আল্লাহ, আপনি আপনার রাসূলের প্রতি সালাত সালাম রহমত নাজিল করেন, কারণ তিনি আমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন। তিনি না হলে আমরা আপনার কাছে চাওয়ার পথই জানতাম না। তার জন্য সালাত সালাম পেশ করা দোয়ার শুরুতে, এবং যা কিছু চাওয়া হয় এর শেষে আবার আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দুরূদ। তাহলে শুরুতে আল্লাহর প্রশংসা এবং সালাত সালাম, এবং শেষে আবার আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দোয়া বা দুরূদ, এটা করে তারপর দোয়ার ফিনিশিং হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একাধিক হাদিস বর্ণিত হয়েছে। তিরমিজির একটা হাদিস থেকে আমরা জানি তিনি বলেছেন যে কোন দোয়া যখন আল্লাহর কাছে মানুষ পেশ করে, যত ভালো দোয়াই হোক না কেন, সেই দোয়ায় যদি নবীর প্রতি দুরূদ না থাকে তাহলে সেই দোয়াটা আসমান এবং জমিনের মধ্যে ঝুলন্ত থাকে, তার মানে কবুল হয় না। অন্য আরেকটা হাদিসে আসছে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সমস্ত দোয়াই এটা আবৃত থাকে, এটা উন্মুক্ত হয় না, উন্মোচন হয় না, আল্লাহর কাছে পৌঁছে না যতক্ষণ পর্যন্ত সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ যুক্ত না হয়। এই জন্য দোয়ার শুরুতে শেষে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করলে আমাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তাহলে তৃতীয়ত শর্ত হলো দোয়ার শুরুতে এবং শেষে আল্লাহর প্রশংসা এবং নবীর প্রতি দুরূদ থাকা।